প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু মাওয়া জনতার মোড়ে পাশে আছি। সাবেক যে রসগোল্লা, এই রসগোল্লা রেস্তোরাঁটা এখন খিচুড়ি খোর রেস্তোরাঁ হয়েছে। আমরা এখানে উন্নত মানের খিচুড়ি পাওয়া যায় আনোয়ার হোসেন মোল্লা পরিচালনায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই যে আপনাদের এখানে যে গত শুক্রবার দিন এই রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হয়েছে এবং আপনাদের এখানে মানে এই কটার থেকে কটার মধ্যে খোলা থাকে এবং আর কোন সময় কী কী আইটেম খাবার পাওয়া যায় সেটা একটু বলেন।
দিনটা 24 ঘন্টায় খোলা আছে। আর এখানে খিচুড়ি আইটেম আর ভর্তার আইটেম আছেন, 10-12 পদের ভর্তার আইটেম আছে। তারপরে ভাত, মাছ, শাক সবজি যা আছে যাবতীয় সবই পাবেন।
আবার খিচুড়ি মানে কি দিয়া পাকান, গরু না মুরগি না খাসি?
গরু দেওয়া পাকায় আর কি।
গরুর খিচুড়ি না? এটা কি খিচুড়ির নাম কি, কি খিচুড়ি বলে এটা?
গরুর খিচুড়ি।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু যতটুকু জানতে পারলাম এই রেস্টুরেন্ট আপনারা আসলে খেতে পারবেন, 24 ঘন্টা খোলা আছে। এই আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।